আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবা নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব কফ বা কাশির জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে। তো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। এই কফ বা কাশি আমরা সকলেই কম বেশি পরিচিত। এই কফ কাশি কেন হয়? এটি সাধারণত ঠান্ডা লেগে, ঠান্ডাজনিত সর্দির কারণে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ধূমপানজনিত হাঁপানির কারণে, আমরা বাহিরে ধুলা বালিতে চলাফেরা করা লাগে, বায়ু দূষণের ফলে, ধুলাবালিতে থাকার ফলে অনেকের প্রচণ্ড গরমে ঘাম বসে যেয়ে এ কাশি হতে পারে। কাশি সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা শুষ্ক কাশি, যা কাশির সঙ্গে কোনো তরল বের হয় না, সেটাই শুষ্ক কাশি, এবং যেটি কফ বের হয় যে কাশির সঙ্গে সেটি তরল কাশি। এবং এই কাশিটি যদি তিন থেকে চার সপ্তাহ অবধি একাধারে চলতে থাকে সেটি দীর্ঘস্থায়ী কাশি। তো প্রিয় দর্শক, কাশিটি যখনই আপনার দেখা দিবে এক দুদিন সাথে সাথেই আপনাকে সুচিকিৎসা করতে হবে, কেননা এই কাশিটা যদি দীর্ঘস্থায়ী হয়ে যায় ফলশ্রুতিতে আপনি যক্ষ্মায় আক্রান্ত হতে পারেন। কেননা এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাসজনিত কারণেও এই কাশি হয়ে থাকে। কোনো রোগ নিয়েই অবহেলা নয়, অল্প থাকতেই আপনার এই কাশির সুচিকিৎসা করতে হবে। এবং যেসব কারণে কাশি হয়ে থাকে তা থেকে সাবধানে চলতে হবে। ধূমপান চিরতরে বাদ দিতে হবে। যারা ধূমপান করেন আপনার নিজের সুস্বাস্থ্যের জন্য বা সুস্থতার জন্য এবং আপনার পরিবারের স্বজনদের এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধবকে ভালো রাখতে হলেও আপনি আপনার এই ধূমপানের বদ অভ্যাসটি পরিত্যাগ করুন।
এবং বাহিরে চলাফেরা করার সময় মাস্ক ব্যবহার করুন, কেননা এই ধুলাবাড়িতে বা বায়ু দূষণের ফলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসে আমরা সংক্রমিত হই, ফলশ্রুতিতে আমাদের ফুসফুস আক্রান্ত হয় এবং এই কাশি দীর্ঘায়িত হয় বা কাশি সৃষ্টি হয়। এবং যাদের অল্পতেই ঠান্ডা লাগার প্রবণতা আছে তারা গোসলের সময় একটু কুসুম গরম পানি দিয়ে গোসল করলে, কুসুম গরম পানি পান করলে, কুসুম গরম পানির সঙ্গে একটু মধু বা লেবু রস দিয়ে পান করলে এটি অনেক উপকৃত হবেন। অনেক বাচ্চা বা অনেক বড় মানুষও আছেন যারা আইসক্রিম খেতে খুব পছন্দ করেন। অতিরিক্ত আইসক্রিম খাওয়ার ফলে অনেক বাচ্চাদের ঠান্ডা, কাশি, টনসিল নানা ধরনের এই সমস্যাগুলো দেখা দেয়। তাই যে কোনো প্রকারে হোক আপনার এই ঠান্ডা খাবার থেকে আইসক্রিম বা ঠান্ডা পানি, অনেকে বাইরে গরম থেকে এসেই গরমকে শরীরটাকে ঠান্ডা করার জন্য সে ফ্রিজে ঠান্ডা পানি বা কোল্ড ড্রিঙ্কস ডকডক করে খেয়ে ফেলছে, ফলশ্রুতিতে সাডেনলি আপনার ঠান্ডা লেগে কাশি হতে পারে। তাই যেই সব কারণে আপনার এই কাশি হয়ে থাকে তা থেকে সাবধানে থাকুন, ভালো থাকবেন। এই কাশি থেকে বাঁচার জন্য বা দ্রুত উপশমের জন্য ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন কফ ড্রপ, যা অত্যন্ত সুপার কার্যকরী একটি medicine. আপনি আকস্মিক ক্রনিক আপনার যে প্রকার কাশি হোক, সহজ কথায় নতুন এবং পুরাতন কাশি দূর করার জন্য ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন কফ ড্রপ অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। ঊর্ধ্ব শ্বাসনালীর শ্লেষ্মাজনিত সমস্যা, রাইনোল্যারিঙ্গো ফ্যারেঞ্জাইটিস, বিশেষভাবে bronchitis, chronic bronchitis এবং whooping কাশির সকল ক্ষেত্রে এই আর নাম্বার কফ ড্রপটি অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। কাশতে কাশতে আপনার বুক ব্যথা হয়, পরবর্তী নিঃশ্বাস বা দমটি নিতে আপনার খুব কষ্ট, কুজু হয়ে যান, কাশতে কাশতে দম বা নিঃশ্বাস আপনি ঠিকমতো নিতে পারেন না, খুবই ক্লান্ত হয়ে যান, তা থেকে পরিত্রাণের জন্য এই ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন কফ ড্রপটি সেবন করবেন, তাহলে দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। পুরাতন শ্বাসনালীর ঝিল্লির প্রদাহ, অ্যাকুইট বা chronic bronchitis, ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি সংক্রান্ত কাশিতে অত্যন্ত সুপার একটি medicine. যক্ষা রোগে কাশতে কাশতে চেতনাহীন বা অজ্ঞান হয়ে যাওয়া, সেক্ষেত্রেও ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন কফ ড্রপটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ এবং কাশির সঙ্গে শ্লেষ্মা বা তরল বের করে দেওয়ার জন্য অত্যন্ত ফার্স্ট ক্লাস একটি ঔষধ। প্রিয় দর্শক, ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইনের সঙ্গে আরেকটি সুপার কার্যকর একটি সিরাপ রয়েছে আর নাম্বার এইট। এই আর নাম্বার নাইন এবং আর নাম্বার এইট cough syrup দুটো একসঙ্গে সেবন করলে অত্যন্ত জাদুকরীভাবে আপনার কাশি থেকে পরিত্রাণ পাবেন। আপনি দীর্ঘদিন যাবৎ কাশিতে ভুগতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার কাশি ভালো হচ্ছে না, আপনি পরিত্রাণ পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো অন্তত একটিবার এই ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন এবং আর নাম্বার এইট কোপ সিরাপটি সেবন করবেন, তাহলে অতি দ্রুত আপনার সর্বপ্রকার কফ থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। এখানে বেশ কিছু পাওয়ারফুল medicine এর কম্বিনেশনে এই আর নাম্বার নাইন কফ ড্রপটি প্রস্তুত করা হয়েছে এবং আর নাম্বার এইট কফ সিরাপটিও বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে প্রস্তুত করা, যা সর্বপ্রকার কাশির ক্ষেত্রে অত্যন্ত জাদুকরীভাবে কাজ করে। প্রিয় দর্শক, ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন কাশির ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা ঔষধ সামান্য পানির সঙ্গে দিনে চার থেকে ছয়বার আপনার কাশির তীব্রতা উপর নির্ভর করে এই ওষুধটি সেবন করতে হয়। যদি আপনি খুবই মারাত্মক আকারে কাশতে থাকেন, দম নিতে পারেন না, সেক্ষেত্রে দিনে ছয়বার নতুবা দিনে চারবার নিয়মিত সেবন করতে থাকলে দ্রুতই আপনার কাশিটি নিরাময় হবে। এবং ডাক্তার রেকওয়েগের আর নাম্বার নাইন সিরাপটি এক চামচ করে দিনে তিন থেকে চারবার আপনার কাশির তীব্রতা ভেদে সেবন করতে হয়, তাহলে দ্রুতই ইনশাল্লাহ কাশি থেকে পরিত্রাণ পাবেন। প্রিয় সুধী দর্শক, আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।